আসসালামু আলাইকুম। আজকে সব মিলে মিলে দাম হলো চলন বিলে, বুঝছেন? আজকে হলো সিরাজগঞ্জের বাসা, পুরা হলো গা ব্লক হবো। সারাদিন তো শিক্ষিত ভাষায় ব্লক করি, আজকে হলো গা চান্দে আমার কাছে সিরাজগঞ্জের বাসা আছে, এই বাসায় ব্লক করবো। সব মালা মিলে দাম হলো গা ওই দেশ চলন বিলে নৌকা দিয়ে ঘুরবো, বুঝছেন? সারাদিন আমার হাতে থাকবেন, থাকলে বাড়ি বুঝবেন যে আমরা কি করতেছি, ঠিক আছে? ওই যারা শিক্ষিত ভাষায় কথা কয়, বুঝছেন, গ্রামে থেকে একার মতো, তারা অশিক্ষিত, আমার মতো শিক্ষিত হন। আজকাল লোক আঞ্চলিক ভাষায় কথা বলবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আগে কইছিলাম আজকে নৌকা ভ্রমণ করবো, এই যাচ্ছি চলন বিলে ঘুরতেছি, চাচা ভাইস্তা ভাই বেটা তো সবাই নিয়ে আইছে, আমার দাদা সবাই কিন্তু আজকে ঘুরবে যাচ্ছে, আপনারা জানেন। চলন বিলে ঘুরবার আসলে পারে হলেন একবার তো নৌকা সারা দিনে ভাড়া না রেখো, ভাড়া যদি না নেন তাহলে কিন্তু কাজ হবো না, খালি হুন্ডাতে আসবেন না যাইবেন, তার কিন্তু কোনো কাজ হবো না। ঘোরা নেই ভাড়া দিন, ঘুরতে ঘুরতে দেখেন ভালো থাকবো না, ওইটি ভালো থাকা, বুঝছেন? এটা আমি ভালো থাকতেছে না, গরম, এটা সব টাইমে টাইমে যাইতেছি, এটা সব কি করতেছে দেখেন, এটা আসে আসে না, এই যে বাবা আসে না, ঠিক আছে? খুব কষ্ট, তারপরে ঘুরতেছি আমরা। তো চলন বিলে আজকে সারাদিনই ঘুরবো, আগে করছি আপনাকে বলতে হামু, এদিকে রান্না বাড়া হইতেছে, আপনাকে একটু রান্না দেখাই। এই যে দেখেন ফাইন রান্না হইতেছে সুন্দর, এই রান্না কি রান্না করলো দেখি, এই যে দেখেন, এই যে রান্না বাড়ি হইতেছে, দেখছেন? ফাইন রান্না হয়ে নৌকার মধ্যে রান্না বাড়ি হইতেছে, এই যে সব রাঁধতেছে, খুব ভাষা। আমাদের জায়গায় কিন্তু মুরব্বী চ্যাংরা ব্যাংরা সবাই আছে, আমরা কিন্তু সব মেলা মিলে আই. এই যে আজকে কিন্তু ঘুরে যাচ্ছে আমার চাচা, এই যে ছোট ভাই ব্রাদার, সব নায়ক সায়ক সব আছে আমাদের, ছোট বাচ্চা কাচ্চা, এই যে আবার ইন করে হচ্ছে কেউ কেউ, তাই ইন করে করে ঘুরতেছে।
এক মোড়া চলতেছে দেখেন, রান্না বান্না চলতেছে, রান্না টাইন্দে যারা আমরা আসছিলাম সবাই নিজেরা রান্দে বান্ধে খাচ্ছি। অন্য মোড়া দেখেন কত নাচা গানা চলতেছে, যার তার মতো করে নাচা গানা করছে। আমিও কিন্তু একটু হালকা করে হাত পা নাড়া নিলাম, যেহেতু আমি ওজন মানুষ নাচা যাবো না। রান্না বান্নার শেষে কিন্তু দেখতেইছেন খাওয়ার ব্যবস্থা, নৌকার মধ্যেই কিন্তু আমরা সবাই মিলে একসাথে খাইলাম। খাওয়া তা কি খাওয়া রে ভাই, খালি দেশি মুরগ দিয়ে রান্না হয়েছিল, হিরি মুরগের মুরগ, সবাই মুরগের মাংস দিয়ে খুব খাইলো। খায়া দায়া দেখেন লাস্টে যারা হলো বাড়া করে উঠছে তারাও খাইলো। আমরা চলে গেছিলাম নাটোর পয়েন্টে, নাটোর পয়েন্টেও কিন্তু খুব সুন্দর, দুই তিনটে ঘর দিয়ে একটা করে ই বানাইছে, হোটেল বানাইছে। আবার দেখেন আমরা নাপও দিলাম, হাই রে নাপের নাপ, খাই রে মজা। ছোটোবেলা চলে গেছিলাম, হাতার পাইলাম মেলা, হাতার পাইরে ভালো থাকে না, আবার আল্লাহ হাতার পারে, আবার হাতার পারে, ভর্তি ভর্তি মেলা খেলাধুলা হইলাম। সবাই কিন্তু ওয়াই আসিল। একবার দেখেন সবাই একবার ছোটোবেলা চলে গেছিলো, এবার সোহাক্কা ওইরকম ওইরকম খুশি, আইফোন নিয়ে তা পানির মধ্যে আমরাও খুশি, ছবি টবি উঠে ফেললাম। যদিও আমার ফোন আসিল উপরে, সোহাগ চাচার ফোনে খুব ছবি মবি উঠলাম, পান খায় আর ছবি উঠে, পান খায় আর ছবি উঠে, ফাইন আরাম। কেউ কেউ আবার নৌকার মধ্যে থেকে আমার এই আশা কান্দা দূরে দূরে দেখতে আসছিল, দেখতেছে এখন কি হওয়ার, আমরা ডুব পাড়তে আছি, এটা পাড়তে আছে, চোখ মুখ লাল হয়ে গেছে, মেলা মানুষ সে কথা কইলো, যার যার মতো সোয়াল পালের মতো খেললাম। এটা আপনারা দেখেন যেটা দেখতেছেন, এটা কিন্তু ওই যে আপনার ঘাসি বাবার মাজার কয়, কিন্তু চলনবিলের মধ্যে চারি মুড়া পানি, এর মধ্যে কিন্তু এই মাজারটা, মাজারটা খুব সুন্দর। এই যে আমরা এখান যেটা আছি এটা হলো বিলসা কয়, বিলসার বাজারে ওখানে কিন্তু আমরা খেয়ে গোসল দিয়ে করলাম এই বিলসা বাজারে। এখানে মেলাগুলো পয়েন্ট আছে, তার মধ্যে বিলসা কিন্তু খুব ভালো থাকে। আমাকে দেখতেছেন এখানেও কিন্তু এই যে চলে আসার সময় রাইত হয়ে গেছিলো, সম্বলে মিলে চলে আসলাম। আর এখানে কিন্তু মেলাগুনা পয়েন্ট আছে, আপনি ঘুরে পারেন, খুব ফাইন ঠিকু ভাই। আসসালামু আলাইকুম।